নমস্কার, মিষ্টি তপস্যার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ একটু pizza বানালাম, তো চলুন কিভাবে বানালাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো pizza বানাতে প্রথমে একটা আমি প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নেব। তো যতটা আপনারা করবেন সেই পরিমাণ ময়দা নিয়ে নিতে হবে। তো আমি এখানে এইটুখানি ময়দা করেছি যাতে দুটো pizza আমি করতে পারি এই রকম। তো অল্প একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর হচ্ছে একটু বেকিং পাউডার আর বেকিং সোডা, একটু ইস্ট, আর একটু দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো সমস্তটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা কিন্তু অপশনাল, দিলেও দেওয়া যায়, না দিলেও না দেওয়া যায়। তো এবার একটু ঈষদুষ্ণ জলে, গরম জল ঈষদুষ্ণ, তো সেই জলটা দিয়ে আমি পুরো এক মেখে নেবো। ডোটা তৈরি, pizzaর যে ডো সেটা তৈরি করে নেবো। এটা কিন্তু দুধ দিয়েও করা যায়, তবে আমি জল দিয়ে করলাম, কারণ সবসময় তো ঘরে দুধ অ্যাভেলেবেল থাকে না, তো এর জন্য। তো যাই হোক, ডোটা বানিয়ে নিলাম। তো ডোটা এরকম হবে, ডোটা এমনভাবে মাখবো যা মানে মাখতে হবে আর কি, যাতে হাতের মধ্যে লেগে থাকে, লেগে লেগে যায়। যেরকম আমরা রুটি কিংবা পরোটা করি সেরকম ধরনের ডো এটাতে হবে না pizza। Pizzaতে ঠিক এই ধরনের ডো হবে যাতে হাতের মধ্যে লেগে থাকে। তো এই রকম অবস্থায় আমি কি করলাম, একটুখানি তেল দেবো, সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে pizzaর যে ডোটা সেটার মধ্যে মাখাবো। মাখিয়ে আমি এবারে এটাকে একটুখানি রেখে দেবো। তো এবারে এটাকে আমি একটা টিফিন বক্সে রেখে দেবো। এয়ারটাইট কন্টেনারেও রাখা যেতে পারে, কিংবা কোনো টিফিন বক্সে, ঢাকনাওয়ালা টিফিন বক্সেও রাখা যেতে পারে, তাতে কোনো সমস্যা হবে না। তো এর জন্য আমি এরকম একটা টিফিন বক্স নিয়ে নিলাম এবং তার মধ্যে ডোটা রেখে দিলাম। তো 1 ঘন্টার জন্য আমি ডোটা রেখে দেবো, আর 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। তো 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন আমার ডোটা কি সুন্দর হয়েছে, অনেকটা ফুলেছে, অনেকটা সফট হয়েছে, একটা আঙুল পুরো ঢুকে যাচ্ছে, এই রকম সফট হয়ে গেছে। তো দারুণ লাগছে বেশ দেখে। তো এটাকে আমি আবার একটা পাত্রে নিয়ে নিলাম। তো দেখেছেন কত সুন্দর হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে ফুলেছে আর কি। তো এরকম ফুললে কি হয়, pizzaটা কিন্তু খুব সফট হবে, pizzaর যে ব্রেডটা সেটা সফট হবে। এবার আমি যে pizzaর মধ্যে যেগুলো দেবো সেগুলোকে এরকম কাটিং করে নিয়েছি। দুরকম বেল পেপার নিয়ে নিয়েছি, আর ক্যাপসিকামও নেওয়া যেতে পারে, তো আমি বেল পেপারটা এখানে ব্যবহার করলাম। আর নিয়ে নিয়েছি হচ্ছে সসেস, এগুলো আমার ঘরে তৈরি সসেস, যেগুলো আমি ঘরে তৈরি করেছি এবং এটা কিভাবে তৈরি করেছি তার ভিডিওটা আমি আমার দেওয়া রয়েছে আমার চ্যানেলে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এইটা হচ্ছে নিলাম হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দুটো নিয়েছি, আর আমি এখানে স্লাইস চিজ ব্যবহার করেছি, আর মার্জরেলাও ব্যবহার করা যেতে পারে, তবে মার্জরেলাটা আমি রাখি না ঘরে সবসময়, তো এর জন্য স্লাইস চিজটা সবসময় থাকে বলে ওইটাই ব্যবহার করেছি। আর একটা জিনিস ভুলে গেছি, পেঁয়াজ দিতে হবে। আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে সস, pizza sauce. তো pizza বানানোর জন্য এরকম আমি একটা প্যান নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে কেক তৈরি করে যে প্যান, সেই প্যান, সেম একই প্যান ব্যবহার করা যাবে। তো এই প্যানের মধ্যে প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তো সাদা তেল দিয়ে সাদা তেলটা খুব ভালো করে এরা মাখিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে একটু ময়দা। ময়দাটা দিলে কি হবে, লেগে যাবে না, এর জন্য ময়দাটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে চারিদিকে একটুখানি মিশিয়ে নিতে হবে, চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর বাদবাকি যে ময়দাটা সেটা ফেলে দেব। এবারে একটা পিৎজাটা বেলার জন্য আমি একটা বেলন চাকি নিয়েছি। অনেকে হাতের মধ্যে করে বেলে নেয়, হাতে চেপে চেপে, সেটাও হয়, যারা পারে তারা করে, কিন্তু আমি আবার ওইটা পারি না, এর জন্য আমি বেলন চাকি ব্যবহার করি। তো বেলন চাকি দিয়ে আমি এবারে একটা বেলে নেবো, নিয়ে বাটিটা যেই মাপটা সেই মাপে একটুখানি আমি এখানে বেলে নেবো। এই পিৎজাটা কিন্তু আমাকে আমার একটা বন্ধু শিখিয়ে দিয়েছে, কারণ এখনকার সব বাচ্চাই কিন্তু pizza খেতে খুব ভালোবাসে। আর ঘরে বানানোটা ব্রেডটার জন্যে সমস্যা হয় যে pizza ব্রেডটা একটুখানি আলাদা হয়, তো সেই ব্রেডটা বানানোই সবথেকে বেশি চাপের। তো আমার ঠিক দেখুন এই রকম মোটা আমি রাখবো। তো আমার বন্ধুটা তাই আমাকে শিখিয়ে দিয়েছে, খুব ইজি প্রসেস, ও সত্যিই তাই ইজি প্রসেস করতে গিয়ে দেখলাম। তো এইবারে আমি পিৎজাটা ওই বাটির মধ্যে দিয়ে দিলাম, মানে ব্রেডটা আর কি, ডোটা ওইটা বাটির মধ্যে দিয়ে চারিদিকে আমি এটাকে একটু হাত দিয়ে ছড়িয়ে দেবো। আর ছড়িয়ে দেওয়ার পরে যেরকম হয় আর কি পিৎজার মাথাটা একটু উঁচু মতো, তো আঙুল দিয়ে চেপে চেপে আমি একটুখানি উঁচু করে নেব। সত্যি বলতে কি হয়, এই পিৎজাটা করতে কিন্তু আমার সত্যি খাটনি হয়নি, কারণ এত ইজি প্রসেস আমি আগে জানতাম না। তো এর জন্য অনেকবার আমি বাড়িতে ট্রাই করেছি, কিন্তু একবারের জন্য সাকসেসফুল হইনি। তবে আজকে মনে হয় সাকসেসফুল হব, কারণ যে প্রসেস ও আমাকে শিখিয়ে দিয়েছে তাতে আর যেরকমভাবে এটা হচ্ছে তাতে মনে হয় সাকসেস হবে। যাই হোক, সাকসেস হলে আপনারা দেখতেই পাবেন। তো একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে করে দিতে হবে, তার কারণ হচ্ছে না হলে ফুলে যেতে পারে, ফুললে তো আর pizza হবে না। তারপরে একটু pizza sauce নিয়ে নিলাম। আপনারা pizza সসের বদলেও কিন্তু টমেটো সসও দেওয়া যেতে পারে। তো আমি টমেটো সস দিয়েও করেছি, টমেটো সস দিয়েও ভালো হয়, আর pizza সস তো দিলে ভালোই হয়। তো এইবারে যা যা আর কি ভেজিটেবল কেটেছিলাম সেগুলো আমি দিয়ে নেবো। তো এখানে আমি পেঁয়াজটা কাটা নেই, তো পেঁয়াজটাও দেখানো হয়নি আপনাদের, পেঁয়াজও দেবো। আর সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে রিং করে পেঁয়াজ দিয়ে দিলাম। যেমনভাবে আপনারা সবজি কাটবেন, সবজি কাটাটা সেরকম কোনো ম্যান্ডেটারি না, তবে একটুখানি কাটিংটা সুন্দর হলে জিনিসটা দেখতে ভালো লাগে। আর একটু পাতলা পাতলা করে কাটলে কি হবে, তাড়াতাড়ি একটুখানি মজে আসবে। কারণ পিৎজাটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না, 15 মিনিট মতো সময় লাগে। তো সসেসগুলো দিয়ে এরপরে হচ্ছে অরিগ্যানোটা দিয়ে দেবো। অরিগ্যানোটাই আসল, যেটা হচ্ছে পিৎজার মানে গন্ধটা আনবে। আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আর এর ওপরে যদি মাজরেলা একটুখানি দেওয়া যেত আর কি, আমার মনে হয় খুব ভালো হতো। কিন্তু কি করা যাবে, মাজরেলা তো ঘরে নেই, তাই স্লাইস দিয়ে কাজ চালালাম। তো স্লাইসেও খারাপ লাগবে না, চিজটা একটু যত বেশি হবে তত ভালো লাগে আর কি পিৎজা। তো এবার তারপরে আমি একটুখানি কড়া নিয়ে নিলাম একটা। কড়ার মধ্যে কড়ার ভাপে আমি করব, তার জন্য নুন নিয়ে নিয়েছি। নুনটা দিলে কি হবে, কড়াটা পুড়বে না। এর আগে করেছিলাম, কড়াটা খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, তাই এবারে একটু নুন দিয়ে করলাম। তো এরম স্ট্যান্ড বসিয়ে এটা দিয়ে দিলাম। আর একটা যাতে আটকে থাকে চারিদিক দিয়ে, যাতে ভাপটা যাতে না বেরিয়ে যায়, এই রকম একটা গামলা আমি নিয়ে নিয়েছি। তো সেরকম একটা বড় বাটি চাপা দিয়ে দিলাম। তো ফিরে আসছি 15 মিনিট পর। তো আমার এখানে 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছে। তার মধ্যেই আমার পিৎজাটা মনে হচ্ছে হয়ে গেছে, কারণ একটা কাঁটা চামচ দিয়ে আমি দেখব। আর এক্ষেত্রে বলে রাখি, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেম রেখেছি, লো রাখিনি হাইও রাখিনি, একদম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তাতে 15 থেকে 20 মিনিট সময় লাগবে, এর বেশি লাগবে না। আর কাঁটা চামচ দিয়ে দেখে নিলাম যে কাঁটা চামচের মধ্যে লাগেনি কিছু, তার মানে পিৎজাটা একদম আমার রেডি হয়ে গেছে। এরপরে একটা প্লেটে সার্ভ করে দেবো। সার্ভ করে মিষ্টিকে টেস্ট করাবো, কারণ মিষ্টি হচ্ছে খুব ভালো টেস্ট করতে পারে এবং ও স্বাদটা খুব ভালো বোঝে। ও যদি আমাকে ভালো হয়েছে এই সার্টিফিকেটটা দিয়ে দেয়, তাহলে বুঝবো আজকে পিৎজাটা সত্যি আমি পাশ করে গেছি। তো দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটা সফট হয়েছে বা ব্রেডটা অনেকটা ফুলেছে। এতটা ফোলা মানেই হচ্ছে ভেতরে যে একটা স্পঞ্জি যেরকম পাউরুটি একটা ব্যাপার, সেই পাউরুটি ব্যাপারটা কিন্তু চলে এসছে। আর পিৎজার মধ্যে এই পাউরুটি ব্যাপারটা ঠিক না আসলে ভালো লাগবে না। তাই এবারে পিৎজাটা কী করব, আমি একটুখানি একটা কাটার দিয়ে কেটে নেবো, চার টুকরো করে নেবো। তো চার টুকরো করে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, সত্যি ভালো হয়েছে দেখতে। আর দেখে তো মনে হচ্ছে ভালো হবেই, কিন্তু বড় একজন রয়েছে বিশেষজ্ঞ, সেই বিশেষজ্ঞর কাছে যেতে হবে এখন গিয়ে। বা অনেকটা সফট হয়েছে দেখুন, বিশেষজ্ঞ কি বলে চলি যাই গিয়ে শুনুন আপনারা।
মিষ্টি, তোর জন্য আজকে একটা ভালো জিনিস এনেছি।
হ্যাঁ, কি?
এই দেখ কি এনেছি। বইটা সরা, বইটা সরা। মিষ্টি পড়াশোনা করছে, মিষ্টির যেহেতু এক্সাম তাই মিষ্টি পড়াশোনা করছে।
Yummy.
বলতো কি এটা, দেখে তো বুঝতে পারছিসই, Pizza.
Pizza, pizza.
দেখ কেমন হয়েছে দেখ। সেই সসেসগুলো যে বানিয়েছিলাম ওই সসেসগুলো দিয়ে করেছি।
Yummy.
একটু খেয়ে দেখ কেমন হয়েছে।
কোন দিক দিয়ে কাটবো?
কাট না, আমি কেটে দিয়েছি, দেখ চার টুকরো করে দিয়েছি।
এখান থেকে কাটি।
হ্যাঁ হ্যাঁ কর, খোল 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 খোল। এই দেখ, এবার একটু কামড়া, কামড়ে দেখ কেমন হয়েছে।
এই
হ্যাঁ, তুই তো ওগুলো খাবি না, বেল পেপারগুলো, ভালো জিনিসটা। আচ্ছা না না, আগে বাছিস না, আগে আগে দেখ, খেয়ে দেখ। এই সাইড দিয়ে খা, আগে খেয়ে দেখ। সসেসগুলো তো খাস।
সেগুলোই তো খাই শুধু।
হ্যাঁ খেয়ে দেখ, পুরো তোল, পুরো সব শুদ্ধ তোল, সব শুদ্ধ তোল, তুলে একটু কামড়া কামড়া কামড়া, সাহস করে কামড়া। কেমন কেমন ভালো হয়েছে? খেয়ে দে, মন দিয়ে পড়াশোনা করো, এক্সাম তো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ কেমন টেস্ট হয়েছে আগে বলো। হেভি হয়েছে? হ্যাঁ সত্যি সত্যি তো?
হুম, সত্যি।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও। নরম হয়েছে?
অনেক নরম হয়েছে, দেখো দেখো কি নরম হয়েছে,
নরম হয়েছে? হ্যাঁ অনেক নরম হয়েছে সত্যি তাই। এই যে মিষ্টিরও সফট লাগছে।
কি নরম হয়েছে দেখো এই সাইডগুলো।
হ্যাঁ কতটা ফুলেছে না?
হ্যাঁ, আর চিজ দেখো ল্যাল ল্যাল করছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, ঠিক আছে? খাওয়াটা তাহলে ভালো, আজকে খাবারটা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ
হুম, তাহলে খেয়ে দে, মন দিয়ে পড়াশোনা হবে তো?
হ্যাঁ হ্যাঁ, তোর থেকে উড়ে গেছে, রুটির মতন হয়েছে।
হ্যাঁ আচ্ছা। হাতটা সরা, দেখাই। দেখুন, দেখেছেন পুরো পাউরুটির মতো লাগছে। এরকমই সফট, মানে ভেতরটা পুরো খুব সুন্দর হয়েছে। তো বাড়িতে এই প্রসেসে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে।
আর এর মধ্যে সসও দেবেন, সসিস, তাহলে এর স্বাদটা অনেক ভালো হবে।
হুম হুম।